ICC বাংলাদেশের সাথে যে স্ট্যান্ডটা নিয়েছিল সেটা ছিল পেশি শক্তি ব্যবহার করার মাধ্যমে ভয় দেখাও এবং নিজেদের দাবি আদায় করে নেওয়া। এই কৌশলটা অবলম্বন করেছিল আইসিসি। আর এক্ষেত্রে আইসিসিকে সবথেকে বেশি প্রভাবিত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এবং জয় শাহ, যিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছেলে। ওরা জানতো, ওরা মনে করেছিল যে বাংলাদেশ এমন একটা রাষ্ট্র যাদের হয়তো ক্রিকেটে তাদের পদক্ষেপ অল্প কিছুদিনের এবং তাদের আর্থিকভাবে এমন শক্তি নেই, তাদের এমন বড় কোনো আয়তনও নেই বা অন্য কোনো দিক থেকে তারা শক্তিশালী তাও নয়, তাদেরকে আমরা যেটা বলবো সেটাই শেষ পর্যন্ত মানতে বাধ্য হবে। কিন্তু বাংলাদেশ তারা মাথা নত না করার যে মেন্টালিটি, সেই জায়গা থেকে তারা বের হয়ে আসার মাধ্যমে শেষ পর্যন্ত ভারতের কাছে যেমন অবনত হয়নি মাথা, বা আইসিসির কাছেও তাদের মাথা তারা অবনত করেনি। তারা দেখিয়ে দিয়েছে কিভাবে চোখে চোখ রেখে কথা বলতে হয় এবং নিজের অবস্থানের প্রতি নিজের সম্মানটা ধরে রাখার মাধ্যমে কিভাবে নিজের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ধরে রাখার মাধ্যমে নিজের অবস্থান ধরে রাখতে হয়। এবার সেই পথে হাঁটল পাকিস্তানও। পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি যখন বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বয়কট করার ঘোষণা দেওয়া হয়, তখন তিনি সংবাদ সম্মেলনে উল্লেখ করেছিলেন যে বাংলাদেশের সাথে চরম অন্যায় হয়েছে, আইসিসি যেটা করেছে সেটা সম্পূর্ণভাবে অন্যায় কাজ করেছে এবং এটা বাংলাদেশের সাথে করা ঠিক হয়নি, এটা মহসিন নাকভি উল্লেখ করেছিল। তারপর পরই আমরা দেখেছি যে মহসিন নাকভি উল্লেখ করেছিল যে পাকিস্তান বিশ্বকাপে অংশ নেবে কিনা এটাও নিশ্চিত নয়, এবং অবশেষে তারা বিশ্বকাপে অংশগ্রহণ করলেও ভারতের সাথে ম্যাচটি খেলবে না বলে তারা জানিয়ে দিয়েছিল। তখনই শুরু হয়ে যায় আইসিসির ভিতরে কম্পন এবং আইসিসির সাজানো মসনদ যেন ক্ষণিকের মধ্যেই তছনছ হয়ে গেল। আইসিসি মনে করেছিল যে তারা বাংলাদেশকে বাদ দিতে পারলেও অন্তত পাকিস্তান যদি বিশ্বকাপে অংশগ্রহণ করে তাহলে আমরা বাংলাদেশের জায়গায় অন্য একটা দলকে ঢোকানোর মাধ্যমে আমরা যে ঘাটতিটা পূরণ করার, যে ঘাটতি আমাদের পড়তো সেটা আমরা পূরণ করে নিতে পারবো। বাট যখন পাকিস্তান বাংলাদেশের পক্ষে অবস্থান নিল তখন কিন্তু আইসিসি একবারে নড়বড়ে হয়ে গেল এবং আইসিসি আর্থিকভাবে চরম ক্ষতির মধ্যে পড়ে গেল। এবং ফাইনালি সেটা প্রকাশিত হলো যে আইসিসির ক্ষতি হবে ৬,১৫০ কোটি টাকা। এখন এই যে টাকাটা ক্ষতি হবে, এই টাকাটা ক্ষতি হবে আইসিসির শুধুমাত্র পাকিস্তান ভারতের ম্যাচ, একটি ম্যাচের উপরে ভিত্তি করে। তখন আইসিসি পাকিস্তানকে বিশ্বকাপে অংশগ্রহণ করানোর জন্য তারাও পেশি শক্তি ব্যবহার শুরু করে এবং পাকিস্তানকে উল্লেখ করে যে যদি পাকিস্তান বিশ্বকাপে অংশ না নেয় তাহলে তাদের উপরে একের পর এক নিষেধাজ্ঞার খড়গ আরোপিত হবে এবং সবথেকে বড় যে নিষেধাজ্ঞাটা দেওয়া হবে বা সেটা হচ্ছে পাকিস্তানের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা হবে। এমনিতেই পাকিস্তান ক্রিকেট বোর্ড একটা গরিব ক্রিকেট বোর্ড, তাদের অর্থনৈতিক অবস্থা ভালো না, যার কারণে তা আইসিসি মনে করেছিল যে পাকিস্তানকে আমরা এই ভয়টা দেখালেই হয়তো পাকিস্তান আইসিসির কাছে মাথা নত করবে এবং শেষ পর্যন্ত ভারতের যে ম্যাচটা তারা বয়কট করেছে সেখানে বা সেই ম্যাচটা তারা খেলবে।
আইসিসি উল্লেখ করেছিল যে ভারত ম্যাচ যদি পাকিস্তান না খেলে, ভারতের সাথে না খেলে, তাহলে তাদের 40 বিলিয়ন আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে। অথচ এত টাকা কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ডেও নেই, তাহলে তারা কিভাবে দেবে? এই যে ভয়টা, এই ভীতিটা দেখানো হলো, তারপরও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি অবশেষে মাথা উঁচু করে উল্লেখ করল যে আমরা ভারতের সাথে ম্যাচটা খেলবো না, এতে করে আমাদের ক্রিকেট যদি ক্ষতিগ্রস্ত হয় তবুও আমরা হাসি মুখে মেনে নেব, যদি আমাদেরকে বিশ্বকাপ থেকে বয়কট করা হয় তবুও আমরা হাসি মুখে মেনে নেব, যদি আমাদের বড় আর্থিক ক্ষতির মুখে ফেলা হয় তবুও আমরা হাসি মুখে মেনে নেব, কিন্তু ভারতের সাথে আমরা ম্যাচটা খেলবো না। হতভম্ব হয়ে গেল আইসিসি, হতভম্ব হয়ে গেল ভারত। পাকিস্তান যে এতটা শক্তিশালী অবস্থান নেবে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে, সেটা ভারতও যেমন অনুধাবন করতে পারেনি, আইসিসি অনুধাবন করতে পারেনি। অবশেষে পাকিস্তান আরও জানালো, বা পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানালো, বাংলাদেশের সাথে যে অন্যায়টা হয়েছে শুধুমাত্র সেই অন্যায়ের প্রতিবাদ স্বরূপ বা বাংলাদেশের পক্ষে আমাদের স্থান অবস্থান নিশ্চিত করার জন্যই বাংলাদেশ আমাদের ভাই, আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র, আমাদের ভাইয়ের সাথে যে জুলুম করা হয়েছে, যে অন্যায় করা হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আমরা এই বিশ্বকাপ ভারতের সাথে খেলবো না, এই বিশ্বকাপের ম্যাচ আমরা ভারতের সাথে খেলবো না। অর্থাৎ ভারতকে একটা ধাক্কা দেওয়ার দরকার ছিল, যে ধাক্কাটা আমরা সুযোগ পেয়েছি, অবশেষে আমরা প্রদান করেছি। শুধু তাই নয়, অবশেষে জানিয়েও দিয়েছে শেহবাজ শরীফ যে আমরা মূলত ম্যাচটা বয়কট করছি শুধু বাংলাদেশের স্বার্থেই, আমাদের নিজেদের কোনো স্বার্থ নেই। এমনকি পাকিস্তান খুব ভালোভাবে জানে যে আমরা এই ম্যাচ বয়কট করার অর্থ হচ্ছে আমাদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে, এমনকি যে আর্থিক ক্ষতির পরিমাণটা 40 বিলিয়ন ডলার, এত টাকা কিন্তু আমাদের নেই। ইতিমধ্যে পিটিআই এর হাতে আসা একটা তথ্য যেখানে উল্লেখ করা হয়েছে যে আইসিসির 2024 থেকে 2027 এই 3 বছরে পাকিস্তানের মোট আয় 144 মিলিয়ন মার্কিন ডলার। পাকিস্তানি মুদ্রায় এই টাকার পরিমাণ যেটা 40 বিলিয়ন রুপি, বছরে গড়ে তারা পায় 38 মিলিয়ন ডলার। অর্থাৎ বিষয়টি জানানোর মাধ্যমে আইসিসি বা ভারতের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে যে পাকিস্তান যে টাকাটা পায় আইসিসির কাছ থেকে, সেই টাকাটা তারা কিন্তু আর পাবে না। অর্থাৎ এই 40 বিলিয়ন রুপি তাদেরকে দেওয়া হবে না, বরং তাদের কাছ থেকে আদায় করে নেওয়া হবে যদি তারা ভারতের সাথে ম্যাচ বয়কট করে। শুধু এতটুকুতেই সীমাবদ্ধ নয়, এখন পর্যন্ত পাকিস্তান 3 বছরের একটা চুক্তিতে সীমাবদ্ধ আছে বা একটা চুক্তিতে তারা কিন্তু আবদ্ধ আছে। এই চুক্তিটা হচ্ছে পাকিস্তান এবং ভারত তারা উভয়ে একে অন্যের সাথে ম্যাচ খেলবে এবং এক্ষেত্রে তাদের জন্য নিরপেক্ষ ভেন্যুর আয়োজন করা হবে, সেখানে তারা ম্যাচে একে অন্যের মুখোমুখি হবে। তারা পারস্পরিক দ্বিপাক্ষিক যে সিরিজ, সেই সিরিজে না খেললেও তারা আইসিসির এই মেগা ইভেন্টগুলোতে অংশগ্রহণ করবে এবং এটার মাধ্যমে তাদের যে স্পন্সরশিপগুলো বা যে ব্রডকাস্টিং যে সত্ত্বগুলো বা যে মিডিয়া সত্ত্বগুলো আছে, সেখান থেকে আইসিসির সাথে কিছু প্রতিষ্ঠান রয়েছে, অর্গানাইজেশনগুলো রয়েছে যারা মূলত চুক্তিবদ্ধ। তাদের ভিতরে অন্যতম হচ্ছে জিও স্টার। এই জিও স্টার ভারতীয় কোম্পানি, ভারতীয় অর্গানাইজেশন। এখন তারা দাবি করছে যদি ভারত পাকিস্তান ম্যাচ না হয় তাহলে তো আমাদের আর্থিক ক্ষতি হবে, আমরা তো কোনোভাবে আমাদের ক্ষতিটা মেনে নিতে পারি না। তাহলে অবশ্যই পাকিস্তান যদি ভারতের সাথে ম্যাচটা বয়কট করে, আমাদের যে আর্থিক ক্ষতি হবে সেই ক্ষতিটা আমরা আইসিসির কাছ থেকে আদায় করে নেব। এখন আইসিসি কিভাবে দেবে সেটা আইসিসির বিষয়। তখন আইসিসি কিন্তু যদি না দেয়, শেষ পর্যন্ত জিও স্টারের মতো যে অর্গানাইজেশনগুলো, যে স্বত্বাধিকার প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা কিন্তু মামলা দায়ের করতে পারবে। এমনকি এই ক্ষেত্রে এই অর্গানাইজেশনগুলো বা স্বত্বাধিকার প্রতিষ্ঠানগুলো তারাও কিন্তু মামলা দায়ের করতে পারবে। অর্থাৎ সব মিলে যে আন্তর্জাতিক আদালত রয়েছে সেখানে তারা যেতে পারবে পাকিস্তানের বিরুদ্ধে মামলা দায়েরের জন্য। তখন কিন্তু পাকিস্তানের উপরে খড়গহস্ত নেমে আসতে পারে, পাকিস্তান ক্রিকেটের উপরে হয়তো কয়েক বছরের নিষেধাজ্ঞা প্রদান হতে পারে। তারপরে এত ঝুঁকি থাকা সত্ত্বেও পাকিস্তান শেষ পর্যন্ত তারা বাংলাদেশের প্রতি তাদের অবস্থান জানালো এবং বাংলাদেশের প্রতি তারা তাদের ভালোবাসাটা ধরে রাখলো এবং শেষ মুহূর্তে তারা নিশ্চিত করলো তারা জালিমের পক্ষে নাই, তাদের অবস্থান শুধুমাত্র মজলুমের পক্ষেই। আজকে বাংলাদেশের সাথে যে দ্বিচারিতা করা হয়েছে, যে দ্বিমুখী নীতি অবলম্বন করার মাধ্যমে বাংলাদেশের সাথে অন্যায় করা হয়েছে, আমরা তার চরম বিরোধী। তো পাকিস্তান শেষ পর্যন্ত নিজেদের ক্ষতির কথা জেনেও কিন্তু এত বড় একটা সাহসী পদক্ষেপ নিল এবং ভারত ও আইসিসি তারা সকল ষড়যন্ত্র করেও, তারা হাজারো চেষ্টা করেও পাকিস্তানকে নত করতে পারল না, পাকিস্তানের বিরুদ্ধেও তারা জয়ী হতে পারল না এবং তাদেরই শেষ পর্যন্ত পরাজয় হলো। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। সকলে ভালো থাকুন।